দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
আচ্ছা, বৃষ্টি নেমে গেছে, আমরা জাতীয় সঙ্গীত করেই শেষ করবো।
Indian Science Olympiad all India basis টিচারদের একটা আহ, পরীক্ষার ব্যবস্থা করেছিলেন। সেখানে আমার আরামবাগ হাই স্কুলের সম্মানীয় সহকারী শিক্ষক বাবুলাল পাল মহাশয় অংশগ্রহণ করেছিলেন অনলাইনে এবং বিভিন্ন প্রযুক্তির উন্নতি, প্রগতি, আধুনিক শিক্ষা ব্যবস্থার উপর ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড যে পরীক্ষা ব্যবস্থা করেছিলেন, তাতে আমাদের বাবুলাল পাল মহাশয় বেস্ট টিচার অ্যাওয়ার্ড পেয়েছেন। এজন্য এটা আমাদের আরামবাগ হাই স্কুলের আর একটা নতুন মুকুটে একটা নতুন পালক। তার কারণ বাবুলাল বাবু এমনি দক্ষ কম্পিউটার জানা শিক্ষক। তিনি আমাদের এটিএল ল্যাব যেটা আছে, অটল টিঙ্কারিং ল্যাব, সেটা ছাত্রদের হাতে কলমে তিনি শিক্ষাদান করেন। স্কুলের প্রত্যেকটি উন্নয়নমূলক কাজেও তিনি অংশগ্রহণ করেন। আজকে আমরা আরামবাগ হাই স্কুলের পরিবার থেকে আমরা তাকে সম্মানিত করেছি, প্রার্থনা সভায় তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করেছি ছাত্র ছাত্রীদের সামনে, অভিভাবকদের সামনে। আহ, এটা একটা আমাদের আহ, বিরাট সাফল্য। আর পাশাপাশি আমাকেও আহ, আরামবাগ হাই স্কুলের বেস্ট প্রিন্সিপাল অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড থেকে এবং আমার যে এই সাফল্য, এটাও কিন্তু সম্মানীয় বাবুলাল পাল মহাশয়ের জন্য। কারণ তিনি শুধুমাত্র একদিন নয়, সারা বছর ধরে অলিম্পিয়াড পরীক্ষা থেকে শুরু করে কিভাবে ছাত্ররা অলিম্পিয়াড ট্যালেন্টে অংশগ্রহণ করে সাফ- সাফল্য পাবে, সেটাও তিনি কিন্তু সারা বছর ধরেই দেখেন।
স্যার, আপনার পরিচয়?
আমার নাম বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, Arambagh high school।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দেখুন, একজন শিক্ষক হিসেবে যদি আমার কোনো কাজের একটা সঠিক মূল্যায়নে তার একটা ইয়ে পাওয়া যায়, সার্টিফিকেট বা তার কাজটার সম্বন্ধে আমি আরও উৎসাহ, আমার ভালো লেগেছে খুবই।
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
ছাত্রছাত্রীদের আমি জেনারেলি বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজ্যের চাকরি করে এসে দেখেছি যে ছেলেদের, আমরা যারা বাংলা মাধ্যমে, বাংলা মিডিয়াম বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আবদ্ধ, সেক্ষেত্রে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় অনেক সময় পিছিয়ে যাই আমরা। তখন থেকে আমি ঠিক করেছিলাম যে যদি এরকম কোনো সুযোগ আসে যেখানে আমাদের বাংলার ছেলেদেরকে অল ইন্ডিয়া বেসিসে বিভিন্ন পরীক্ষায় বসিয়ে তাদের সঙ্গে বিভিন্ন তাদের সঙ্গে কম্পিটিশন করানো, তাদের নিজেদের যোগ্যতা প্রমাণ করা এবং ইন্ডিয়ান হিসেবে বা গোটা ভারতীয় পজিশনটা, আমরা কি একটা স্কুলের একটা মার্কশিট নিয়ে রেজাল্ট করলাম ফার্স্ট সেকেন্ড থার্ড, কিন্তু তার অবস্থানটা সর্বভারতীয়ভাবে কী বা ইন্টারন্যাশনালভাবে কোন অবস্থান সে রয়েছে, এসবের জন্য বিভিন্ন যে পরীক্ষাগুলো হয় সেগুলোর জন্য আমি আমি ইন্টারেস্টেড ছিলাম এবং এখনও নিই। যার জন্য আমাদের ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড বা যে এসওএফ যেটা হয়, সায়েন্স অলিম্পিয়াড, এসব পরীক্ষাগুলো আমি স্কুলে অর্গানাইজ করি এবং যাতে ছেলেরা করে উদ্বুদ্ধ করি। তাহলে কী হবে, এই যে ওএম আজকাল কম্পিটিশনের যুগ, সেই কম্পিটিশনে ওএমআর শিটের সঙ্গে তারা আস্তে আস্তে করে পরিচিত হয়ে যাচ্ছে, তাদের পরে আর ভীতি থাকবে না। এবং আমাদের যে টেকনোলজি, এডুকেশন অন টেকনোলজি, টেকনোলজিটার কত প্রভাব সেটা ছেলেদেরকে বোঝানোর জন্য যে বিভিন্ন টেকনোলজিক্যাল প্রোগ্রামগুলো করা হয়, যেমন আমাদের অটল টিঙ্কারিং স্যার বললেন, প্লাস আমাদের যে ল্যাবগুলো করা হয়েছে যা ছেলেরা একটু অ্যাডভান্স লেভেলে সব কিছু করতে পারে, তার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করছি। আর আমার এটা পাওয়ার ফলে কী হবে, ছেলেরা আরও উদ্বুদ্ধ হবে যে বা স্যার পেয়েছে, আমাদের করতে হবে।
আপনার নাম?
আমার নাম বাবুলাল পাল।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
না দিয়ে সবাই হাত নেড়ে অভিনন্দন জানাবে।
এইভাবে এইভাবে
হাত নেড়ে অভিনন্দন জানাবে।
এখন নয়, দাঁড়া।
তাহলে আমরা শুরু করছি। গোপীনাথ সঞ্চালনা করছেন, তোমরা কথা একদম মন দিয়ে শোনো।
একটি কম্পিটিশন করেছিলেন সে ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াডে অল ইন্ডিয়া বেসিস টিচার্স কম্পিটিশনে আরামবাগ হাই স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার মিস্টার বাবুলাল পাল সেখানে বেস্ট টিচার পুরস্কারে সম্মানিত হয়েছেন। তাই আমরা আরামবাগ হাই স্কুলের পরিবারের প্রত্যেকে অত্যন্ত আনন্দিত, গর্বিত এবং আপ্লুত। আমরা এখন মিস্টার বাবুলাল পালকে বরণ করে নেব। প্রথমেই তাকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়। বরণ করে নেওয়া হচ্ছে ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াডের best teacher mister Babulal Pal, best teacher mister Babulal Pal মহাশয়কে। এখন প্রীতি উপহার। প্রীতি উপহার দিয়ে বরণ করে নিচ্ছেন বিশিষ্ট অভিভাবিকা। এরপর আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়কে ইন্ডিয়ান ট্যালেন্ট অলিম্পিয়াড একটি বিশেষ সম্মানে ভূষিত করেছে, সেটি হলো best principal award. Best principal award পুরস্কারে সম্মানিত হয়েছেন আরামবাগ হাই স্কুলের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয়। আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত এবং গর্বিত। এই সার্টিফিকেটটি তুলে দিচ্ছেন সহকারী প্রধান শিক্ষক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।